গতকাল দেখলাম একটা নেতা লাখ লাখ টাকার ব্যান্ডিনে বসে গেছে, কাউকে 1000 কাউকে 500 ঈদের সালামি দিচ্ছে। আপনাদের কি মনে হয় লাখ লাখ টাকা বাপের ঘরের টাকা দিচ্ছে? কথা কন না কা? বৈধ টাকা লাখ লাখ দেওয়া সম্ভব নয়। একটা ছাত্র সংগঠনের সভাপতি, শিবিরের কেন্দ্রীয় সভাপতি সাদিক কায়েম ভাই, তিনি যিনি 24-এর গণ অভ্যুত্থানের যিনি নায়ক ছিলেন, তাকে হাদিয়া দিয়েছে, সালামি দিয়েছে 50 টাকা, দুইটা নোট কয় টাকা হয়? 50 50 100, দুটো মিলে 100 টাকা খামের মধ্যে দিয়ে দিয়েছে। এইরকম আনন্দ করে 100 দেওয়ার দরকার নাই, 20 টাকা দেন, আনন্দ হলি হলো। কথা কন না কা? এটা তো ব্যবসা না, 10-5 টাকা ভালোবাসার জন্য দেন। আর যদি হাজার হাজার বান্ডি ছাড়েন তাহলে বোঝা যাবে ভেজাল। যদি 6 লাখ খরচ করে ওর ধান্দা, এই ছেলে পেলে দেখে আপনি 12 লাখ কামাই করবো। কথা কন না কা? এই জন্য অতিরঞ্জিত বাড়াবাড়ি কোনো জিনিসই ভালো নয়। যা করেন শরীয়তের মতো করেন, বাড়াবাড়ি করেন না। ঈদের সালামি দেন, 2-4 টাকা দেন, আনন্দের জন্য, ইবাদত মনে করে নয়। আবার ঈদের মধ্যে অনেকে বলে হুজুর ঈদ মোবারক বলা যাবে কিনা? হ্যাঁ, ভালো করে বোঝেন, শরীয়তের শিক্ষা হলো ঈদের পরে শুভেচ্ছা বিনিময় করবেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম আজমাইন, এগুলো শরীয়তের কথা। কিন্তু ইসলাম কোন দেশের সংস্কৃতিকে নিষেধ করে না। ঈদ মোবারকও যদি বলেন বলা যাবে, কোনো সমস্যা? তার কারণ বাংলাদেশের যে সংস্কৃতি, মনে হয় ঈদ মোবারক না বললে আনন্দই হয় না। কথা কন না কেন? এই জন্য যদি ঈদ মোবারক বলেন বলা যাবে, তবে রসুলের সুন্নাত হলো তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক। বলেন। কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। শেষ কথাগুলো ভালো করে অন্তর দিয়ে বোঝার চেষ্টা করবেন। সমস্ত সাহাবীরা চতুর্দিকে খোঁজাখুঁজি করলেন, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো তিন তিনবার তারা খোঁজাখুঁজি করেছেন, সাহাবী হানজালার লাশটা খুঁজে পাওয়া যায়। আমার নবীজি টেনশন করতে করতে নামাজের সেজদায় চলে গেলেন, আউমা করে কান্না শুরু করলেন, আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ সাহাবী হানজালার লাশটার আপনি সন্ধানের ব্যবস্থা করে দেন। কিন্তু নবীজি লক্ষ্য করে দেখেন হানজালার লাশটা খুঁজে পাওয়া যায় না। আকাশ থেকে ঝরঝর করে বৃষ্টি পড়া শুরু করলেন। নবীজির টেনশনটা আরো বেড়ে গেল, আকাশের মধ্যে তো মেঘ নেই, কোথায় থেকে বৃষ্টি পড়ে? আবার নবীজি কান্না করে করে যখন সেজদার মধ্যে চলে গেলেন, নবীজি লক্ষ্য করে হাউমাউ করে কান্না শুরু করলেন। এমন সময় আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, হানজালার জন্য পেরেশানি হবেন না। আপনার চাচা হানজালা ওই বাসর ঘরের মধ্যে বউ রাখার পরে উদের প্রান্তরে আসার পরে যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়ে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ তাআলা হানজালার উপরে এত বেশি রাজি খুশি হয়েছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই আসমান থেকে জান্নাতি ফেরেশতা পাঠায়া হাউজে কাউসার আর জমজমের পানি দিয়ে ওই সাহাবী হানজালার জন্য গোসলের ব্যবস্থাটা করেছে। লিল্লাহ তাকবীর।
এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা। আল্লাহ তাআলা হানজালার উপরে এত বেশি রাজি খুশি হলো, আল্লাহ জান্নাত থেকে ফেরেশতা পাঠায়া তার জন্য গোসলের ব্যবস্থা করে দিল। তার মানে আল্লাহ তাআলা প্রমাণ করে দিলেন আল্লাহর কাছে ফরজ গোসলের চেয়ে, ফরজ নামাজের চেয়ে সবচাইতে বেশি প্রিয় হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। আরো ধরে বলেন। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। হে পৃথিবীর মুসলমানেরা, গভীর মনোযোগ। এই পৃথিবীর ভেতরে হযরতে মূসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম, আমি যত নবী রাসূল প্রেরণ করেছি, সব নবী রাসূলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দ্বীন কায়েম করে। ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরাও যদি মুসলমান হও এই জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করো, এই ব্যাপারে কোনো মত পার্থক্য করা যাবে না। চিৎকার করে বলেন, হুকুম কার? আরো ধরে বলেন কার? গভীর মনোযোগ দিয়ে কথাটা বোঝার চেষ্টা করেন। আল্লাহ কোরআনের 82 জায়গার মধ্যে বলেছেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। তবে নামাজের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, যদি তোমাদের সমর্থ থাকে হজ করো, তবে হজের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহর কোরআন বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা ফরজ করলাম, রোজা রাখো, তবে রোজা রাখার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। কিন্তু আল্লাহর কোরআন বললেন আনাকিমুদ্দিন, তোমরা জমিনে দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো মত পার্থক্য করো না। তার মানে আল্লাহ খুব ভালো করে জানে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ কোনো ইবাদত নিয়ে এই জমিনে দলাদলি হবে না। এই জমিনে যত দলাদলি হবে দিন কায়েমের আন্দোলন নিয়ে। আল্লাহর কথার সঙ্গে আপনারা কি একমত? আচ্ছা, হইচই করতেছে এরা কারা? না না, মনে হচ্ছে মাছের বাজার শুরু হয়ে গেল। কেন ভাই ইশারায় কাজ করবেন, এত কথা বলতেছেন কেন? কোনো কথা বলবেন না, ইশারায় কাজ করেন। আমার দিকে লক্ষ্য করেন। তাহলে আল্লাহ কোন ইবাদতের ক্ষেত্রে ওয়ালা তাতাফাররাকু ফি, দলাদলি করো না, এমন কথা আল্লাহ বলেনি। কিন্তু আল্লাহ বলে না আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো, এই ব্যাপারে মত পার্থক্য করো না। তার মানে আল্লাহ খুব ভালো করে জানে কোন ইবাদত নিয়ে দলাদলি হবে না। যত দলাদলি হবে কোন ইবাদত নিয়ে?
দিন কায়েমের আন্দোলন নিয়ে। ভালো করে তাকান, এই যে কোলা ঈদগাহ মাঠ, আশেপাশে যত গ্রাম আছে, এমনও মুরব্বী আছে 80 বছর বয়স, বুড়ো চাচা, মাথার টুপি, মুখের মধ্যে দাড়ি, সামনের কাতারে নামাজ পড়ে, হজ করছে 6 বার। এই চাচা যদি কোন হুজুর যে বলে, চাচা বাংলাদেশে কোরআন কায়েম করতে হবে, কোরআন দিয়ে দেশ চালাতে হবে, ওই হুজুর লাফ দিয়ে উঠে বলে, ওই চাচা লাফ দিয়ে উঠে বলে, এই হুজুর রাজনীতি করে রে। কথা কন, কথা কন। তার মানে ওর কাছে নামাজ, রোজা, হজ, যাকাত ভালো লাগে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম ভালো। কথা সোজা, যার কাছে নামাজ, রোজা, হজ, যাকাত ভালো লাগে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম ভালো লাগে না, এরাই হলো টাটকা মুনাফিকের গোষ্ঠী। তার কারণ মুনাফিকের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই, মাথার মধ্যে টুপি ছিল, মুখের মধ্যে দাড়ি ছিল, সামনের কাতারে নামাজ পড়তো, হজ করছে 6 বার। মুনাফিকের সর্দার কেন হলো? 1 নম্বর নবীর নেতৃত্ব মানেনি, আর 2 নম্বর জমিনে দিন কায়েমের বিরোধিতা করেছে। তার মানে বর্তমানে বাংলাদেশে মুসলমান পরিচয় দিয়ে দিন কায়েমের বিরোধিতা করবে যারা, মনে করবেন মুনাফিকের খালাতো ভাই তারা। এখন চিৎকার করে বলেন, এই জমিনে কোরআন বিজয় হোক, আমরা কি এর বিরোধিতা করব? জোরে বলেন করব। এই বাংলাদেশে কোরআন বিজয় হোক, আপনারা কি চান? কারা কারা চান একটু হাত তোলেন তো দেখে। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো, সারা বাংলায় জালো, সারা বিশ্বে জালো। লিল্লাহে তাকবীর। তাহলে কোরআন যদি জমিনে কায়েম হয় তাহলেই শান্তি আসবে, কোরআন ছাড়া শান্তি আসতে পারে? তাহলে রমজানের 4 নম্বর শিক্ষা, শুধু রমজান রোজা রাখার জন্য আসেনি, কি বিজয় করার জন্য এসেছে? কোরআন বিজয়ের জন্য। জোরে বলেন কি বিজয়? হ্যাঁ, এখন আসেন 5 নম্বর শিক্ষা হলো, আমার দিকে লক্ষ্য করেন, রমজান এসেছে, রমজানের ইবাদত বন্দেগী করেছি, ইফতার করার পরে শরীর ভালো ক্লান্ত, নামাজ পড়তে মন চায় না, তাও এশার নামাজ পড়েছি, 20 রাকাত তারাবি পড়েছি, ঘুমিয়ে পড়েছি, সেহরির সময় উঠতে মন চায় না, আবার উঠেছি, তাহাজ্জুদ পড়েছি, সেহরি খেয়েছি, ফজর নামাজ পড়েছি, সারা দিন রাত ইবাদতের মধ্যে কাটিয়ে দিয়েছি। রমজানের শিক্ষা হলো বাকি 11টি মাস এইরকম ভাবে আমাদের ইবাদতের মধ্যে কাটাতে হবে। কথা কি বোঝা যায়? আর রমজানের শেষ নম্বর শিক্ষা হলো, আল্লাহ বলেন রমজান পাঠাইছি, রোজার এত গুরুত্ব কেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজানের গুরুত্ব হতো না, রমজানের সম্মান হতো না যদি না রমজান মাসে কোরআন নাজিল না হতো। জোরে বলেন কি নাজিল না হতো? তার মানে বোঝা গেল রমজানের গুরুত্ব কিসের কারণে?
আর একটু জোরে বলেন। আচ্ছা, আপনাদেরকে এখন একটা প্রশ্ন করি, বলেন তো, কোরআন যদি শাবান মাসে নাজিল হতো তাহলে কোন মাসের দাম হতো? শাবান মাসের। তার মানে বোঝা গেল দাম আসলে রমজানের না, দাম হলো কোরআনের। কথা কোন না কেন? এখন বলেন তো, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ রাতের নাম কি? লাইলাতুল কদর। বলেন তো লাইলাতুল কদর কেন সেরা হলো? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছি। তার মানে বোঝা গেল দাম লাইলাতুল কদরের না, দাম হলো কোরআনের। তাহলে দাম লাইলাতুল কদরের না, দাম রমজানের না, দাম হলো কোরআনের। এখন কোরআনকে বাদ দিয়ে যদি লাইলাতুল কদরের দাম দেই, রোজার দাম দেই, কোনো লাভ হবে? শেষ কথা ভালো করে শোনেন। আপনাদের গ্রামের বিয়ে খাইতে গেছেন, 300 জন বরযাত্রী, বর কয়টা? আরো ধরে বলেন। এখন বিয়ের বাড়ি যাওয়ার পরে গোস্ত দিচ্ছে, মুরগি রোস্ট, বিরিয়ানি সব কিছু 300 জনকে খাওয়াচ্ছে, কিন্তু বড় দড়িতে বাঁধতে রাখছে। আপনার 300 জন সম্মানিত নাকি অপমানিত? কে আপনাদের না মুরগি রোস্ট খাওয়াইলো, গরুর গোস্ত খাওয়াইলো? কেন অপমানিত হয়েছেন? অপমানিত কে? কে বরই যদি সম্মান না পায়, আমাদের কিসের সম্মান? একই রকম ভাবে যদি কোরআনকেই সম্মান না দেন, কিসের রোজা, কিসের তারাবি, আর কিসের লাইলাতুল কদর? কার লাইগা ছিন্নি খাইলা মোল্লা চিল্লা না। কোরআনের জন্য সবকিছুর গুরুত্ব, আর কোরআনকেই গুরুত্ব দেয় না। শেষ কথা, ভুল বোঝেন না, টাইম শেষ, নির্দিষ্ট সময় নামাজ পড়ার কথা। দোষ হলো আপনাদের দেরিতে এসেছেন, এখনো লোক আসতেছে, টাকা তোলা হয়নি, কোনো টেনশন করেন না, টাকা কালেকশন শেষ হবে, নামাজও শেষ হবে। রমজানের 7টা শিক্ষা, 6 নম্বর শিক্ষা, কাকে সম্মান দিতে হবে? আরো জোরে বলেন। এখন প্রশ্ন, হুজুর কোরআনকে কেমনে সম্মান করব? কোরআনকে যদি সম্মান করতে চান, কোরআনের 4টে হক আদায় করতে হবে। জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? 1 নম্বর কোরআন পড়তে হবে, 2 নম্বর কোরআন বুঝতে হবে, 3 নম্বর কোরআন নিজে মানতে হবে, 4 নম্বর কোরআনের আইন জমিনে বাস্তবায়ন করতে হবে। এখন ভালো করে বোঝেন, নবীজি যতদিন কোরআন পড়েছে নবীজির কোনো বিপদ ছিল না, নবীজি কোরআন বুঝেছে নবীজির কোনো বিপদ ছিল না, নবীজি নিজে কোরআন মেনেছে নবীজির কোনো বিপদ ছিল না। যখনই নবীজি বলেছে এই কোরআন দিয়ে মক্কা মদিনা পরিচালনা করতে চাই, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চাই, তখনই নবীজিকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হয়েছে, 3.5 বছর জেলে বন্দি থাকতে হয়েছে, উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করতে হয়েছে। তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না, কোরআন বুঝলে বিপদ হয় না, কোরআন নিজে মানলে বিপদ হয় না, কোরআন কায়েম করতে গেলে বিপদ হয়। এই বাংলাদেশের দিকে তাকান, একটা উদাহরণ দিয়ে শেষ করি। কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, সবাই আপনারা চেনেন না?
আল্লামা সাইদি যতদিন কোরআন পড়েছে আল্লামা সাইদির বিপদ ছিল না। যতদিন আল্লামা সাইদি কোরআন বুঝেছে আল্লামা সাইদির বিপদ ছিল না। আল্লামা সাইদি নিজে কোরআন মেনেছে, আল্লামা সাইদির কোনো বিপদ ছিল না। যখন আল্লামা সাইদি বলেছে আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, কোরআন পার্লামেন্টে কায়েম করতে চাই, কোরআন দিয়ে বাংলাদেশ চালাতে চাই, 13 বছর জেলে বন্দি রেখে ইনজেকশনের শিরিষের মধ্যে বিষ ঢুকাইয়া আল্লামা সাইদিকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না, কোরআন বুঝলে বিপদ হয় না, কোরআন নিজে মানলে বিপদ হয় না, কোরআন জমিনে কায়েম করতে গেলে বিপদ হয়। এখন আপনাদের কাছে বলতে চাই মুসল্লি ভাইরা, কোরআনের চারটে হককে আপনারা আদায় করতে রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? কোরআন যদি জমিনে কায়েম হয় অশ্লীলতা থাকবে না। গতকালকে দেখলাম ঈদের আনন্দ করতে গিয়ে আতশবাজি ফোটাতে গিয়ে একটা ছেলে মারা গেছে। যেরকম সুবহানাল্লাহ, কি এ যেরকম নাউজুবিল্লাহ। কে রে আতশবাজি আর পটকা ফুটাতে যায় যদি মারা যায়, জান্নাত না জাহান্নাম? কথা কন না কা? আতশবাজি, পটকা, ঢোল তবলার সঙ্গে মুসলমানদের কোনো সম্পর্ক? অথচ হিন্দুদের সংস্কৃতি পটকা ফুটানো, ঢোল বাজানো, তবলা বাজানো। মুসলমানের ছেলেরা পটকা ফুটাইতে গিয়ে মারা যায়, এগুলো জান্নাতি মৃত্যুর আলামত নয়, এগুলো জাহান্নামী ব্যক্তির মৃত্যুর আলামত। এই জন্য সচেতন হন। বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, ঈদ পার হলেই যুবক ছেলে পেলে বক্স ভাড়া করে কনসার্টের নাম দিয়ে বক্স ভটভটিতে উঠাইয়া, পিক আপ ভ্যানে উঠাইয়া, ডিগ ডিগ বাস দিয়ে মাটি কাঁপে ফেলাবেন, এটা মুসলমান যুবকের কাজ হতে পারে না। আর মহিলারা সাজগোজ করে নাইকে সেজে রাস্তাঘাটে ঘুরে বেরোবেন বেয়া পর্দা হয়ে, এটাও সমর্থন করতে পারে। তাহলে বাংলাদেশের সমস্ত অশ্লীলতা বন্ধ হবে যদি জমিনে কি কায়েম হয়? কোরআন কায়েম হয়। সুতরাং কোরআনের চারটে হক, কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন দিয়ে জীবন করব, এই কোরআন জমিনে বাস্তবায়ন করব। কোরআনের চারটে হক আদায় করতে আজকের ঈদগাহ ময়দানে শপথ নিতে কারা কারা রাজি আছেন? কষ্ট করে একটাবার হাত তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর। হাত নামান। আল্লাহ তাআলা এই জমিনের ভেতরে কোরআনের চারটে হক আদায় করে রমজানের শিক্ষা নিয়ে কোরআন কায়েম করার তৌফিক দিক, বলেন আমিন। এই হলো রমজানের 6 নম্বর শিক্ষা। আর রমজানের 7 নম্বর শিক্ষা, রোজা এসেছিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজান এসেছিল তাকওয়ার শিক্ষা দিতে, রমজান শিক্ষা দিয়েছে আল্লাহ ছাড়া কাউকে ভয় করব না। জোরে বলে, আল্লাহ ছাড়া কাউকে ভয়। এই 7টা শিক্ষা রোজা থেকে যদি আমরা নিতে পারি, আমাদের রোজা সার্থক হবে, আমাদের জীবনের গুনাহ মাফ হবে। আবারও চিৎকার করে বলেন, রমজানের প্রধানত শিক্ষা কয়টা? জোরে বলেন কয়টা? 1 নম্বর শিক্ষা, প্রয়োজনে না খেয়ে থাকবো, আরাম খাবার খাবো।
2 নম্বর শিক্ষা, সবুর করব, জেনা ব্যভিচার করব। 3 নম্বর শিক্ষা, কোরআন হাদিসের প্রত্যেকটা বিধান সময় মতো পালন করব। 4 নম্বর শিক্ষা, রমজান এসেছে কোরআন বিজয় করার জন্য, কোরআন বিজয়ের জন্য মুসলমান হিসেবে আমরা কাজ করব। 4 নম্বর গেল। 5 নম্বর শিক্ষা, কোরআনের হলো এত সম্মান, রমজানের এত সম্মান কোরআনের কারণে, ওই কোরআন জমিনে বাস্তবায়নের জন্য কোরআনের 4টা হক আদায় করব ইনশা। তারপরে রমজান শিক্ষা দিয়েছে ইবাদত করার জন্য, সারা বছর ইবাদত করব ইনশা। আর 7 নম্বর শিক্ষা, আল্লাহ ছাড়া কাউকে ভয়।